আসসালামু আলাইকুম। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে শেয়ার করব কোন বয়সে হাঁস দিয়ে আপনি হাঁস খামার করলে ইনশাআল্লাহ লসের সম্মুখীন হবেন না। দেখেন উদ্যোক্তা ভাই বোনেরা, হাঁস আপনারা পালন করতে পারেন বিভিন্ন বয়সের হাঁস দিয়ে। সেক্ষেত্রে আপনারা যদি সঠিক বয়সটা না জানেন তাহলে কিন্তু বিশেষ করে নতুন উদ্যোক্তারা লসের সম্মুখীন হবেন। তাইলে নতুন উদ্যোক্তা যারা আছেন আপনারা লসের সম্মুখীন না হইতে চাইলে আমার এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। তাছাড়া যারা উদ্যোক্তা হয়েছেন বা সামনে উদ্যোক্তা হবেন তারাও আমার এই ভিডিওটা আশা করি না টেনে সম্পূর্ণ দেখবেন। তাহলে আপনারা ইনশাআল্লাহ পরবর্তীতে আর লসের সম্মুখীন হবেন না। দেখেন হাঁস পালন করলে কিন্তু প্রথম অবস্থায় প্রায় 90 থেকে 95% লোক লস করে। কারণ আমি আমার হাঁস পালন করে যতগুলো ভিডিও দিই প্রায় প্রত্যেক লোকেই প্রায় সেখানে বলে যে ভাই আমার এই সমস্যা সেই সমস্যা, ভাই আমি লস করতেছি, ভাই আমি লস করতেছি, ভাই আমি লস করতেছি। কেউ কিন্তু সঠিকভাবে বলে না যে আমি লাভ করতেছি। ইভেন আমিও কিন্তু প্রথম দিকে যখন হাঁসের খামার করছি, প্রথমে এইবার ধরে আমার কিন্তু মোট 4 বার হাঁসের খামার, আমি কিন্তু প্রথম 3 বারই কিন্তু আমি খামারে লস করছি। কারণ এখানে খামার লস করার একটাই কারণ হলো সঠিক ব্যবস্থাপনা না করা এবং হাঁসের সঠিক বাচ্চা উৎপাদন বা আপনার কোন বয়সের হাঁস দিয়ে খামার শুরু করা এটা না বোঝা, যার কারণে আমার কিন্তু লসের সম্মুখীনটা বেশি হয়েছে। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আসলে মূলত হাঁস পালনের বিশেষ করে নতুন উদ্যোক্তাদের বয়স কোনটা। আমি বাচ্চা বয়স থেকে শুরু করে বিভিন্ন বয়স পর্যন্ত হাঁসের বিভিন্ন সমস্যা সমাধান নিয়ে এবং বিভিন্ন কিছু নিয়ে সবকিছু নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। দেখেন মূলত যারা হাঁস পালন করেন প্রথম অবস্থায় আপনি করবেন তাদেরকে আমি একবারেই বলবো যে আপনারা ভাই দয়া করে একেবারেই বাচ্চা হাঁস দিয়ে আপনারা হাঁসের খামারটা করবেন না। যদি আপনারা হাঁসের খামারটা করতে চান তাহলে আপনারা অবশ্যই অ্যাডাল্ট হাঁস দিয়ে হাঁসের খামারটা করবেন। কারণ বাচ্চা হাঁস দিয়ে আমি এই জন্যই আপনাদের করতে নিষেধ করবো, কারণ দেখেন আপনি যখন বাচ্চা হাঁস দিয়ে খামার করবেন, বাচ্চা হাঁসগুলো কিন্তু যখন আপনি আনবেন, অর্থাৎ জিরো বাচ্চা, একদিনের বাচ্চা যখন আপনি আনবেন, এই বাচ্চাগুলো কিন্তু বোর্ডিং থেকে শুরু করে আপনার ডিম পাড়া পর্যন্ত পালতে অনেক একটা লম্বা সময় লাগে এবং প্রচুর পরিমাণে আপনার ধৈর্য এবং আপনার অর্থ এবং পরিশ্রম যায়। অনেকের সময় কিন্তু এই ধৈর্য, অর্থ এবং পরিশ্রম এটা কিন্তু অনেকের নাই, যার কারণে কিন্তু আপনি হঠাৎ করে মাঝে কিন্তু আপনি ধৈর্য হারা হয়ে যেতে পারেন। এই জন্য আপনি ধৈর্য হারা হবেন না, সে কারণে আপনার কি করতে হবে, আপনার এমন একটা পরিবেশের বাচ্চা বা হাঁস আনতে হবে যেন আপনি আনার পরেই 2 মাস 3 মাস বা 1 মাস পালন করবে বা অথবা 15 দিন পালন করার পরেই ডিম চলে আসে। সেরকম অবস্থা হলে তাহলে আপনার ধৈর্য হারা হবেন না, রোগ ব্যাধির সম্ভাবনা কমে থাকবে, আর ইনশাআল্লাহ তাহলে আপনার খামার লসও হবে না। তাহলে সেই বয়সটা কোনটা? সেই বয়সটা হলে অ্যাকুরেট একটা বয়স হচ্ছে হাঁসের, যেটা হলো আপনার 3 মাসের উপরে। আপনি যদি 3 মাসের উপরে হাঁস দিয়ে খামার শুরু করেন, তাহলে ইনশাল্লাহ আপনি কিন্তু কোনো লস করবেন না। তাহলে উদ্যোক্তা ভাই বোনেরা, যারা আপনারা হাঁস খামার করেছেন বা হাঁস খামার করবেন, তাদের জন্য আমি বলি, আপনারা যারা নতুন হাঁস খামার করবেন, আপনারা বিভিন্ন ভিডিও দেখে বেড়াচ্ছেন অথবা অনেকে আছে যে আপনার বাচ্চার অর্ডার দিয়ে ফেলেছেন। যারা অর্ডার দিয়ে ফেলেছেন তারা তো বিষয়টা আলাদা। আর যারা অর্ডার দিতে পারেন নাই বা দেবেন, তাদেরকে বলি ভাই, আপনি বাচ্চা হাঁস দিয়ে না তুলে আপনি সামর্থ্য অনুযায়ী আপনি দরকার 50টা হাঁস দিয়ে প্রথমে শুরু করুন। যদি আপনি লস লাভের ভালো একটা হিসাব বোঝেন, তাইলে কিন্তু আপনি পরবর্তীতে বড় হাঁসের বাচ্চা তুলতে পারেন, অনেক মানে বেশি করে বাচ্চা তুলতে পারেন। প্রথমে আপনি যদি বাচ্চাদের তোলেন, যদি আপনি 200 বাচ্চা তোলেন, আপনার কিন্তু প্রথম অবস্থায় বাচ্চা মারা যাবে মিনিমাম 50-60 টাকা। কারণ আপনি কিন্তু প্রথম অবস্থায় ব্রুডিং ভালো বুঝবেন না, কি ওষুধ পানি লাগবে বুঝবেন না, আপনার অ্যান্টিবায়োটিক কখন চালানি লাগবে কখন চালানি লাগবে না, এটা কিন্তু আপনি বুঝবেন না। তাহলে আপনি যদি যেমন মনে করেন যে আপনার একটা ওষুধ আছে যে অ্যান্টিবায়োটিক কিন্তু আপনার 1 লিটার পানির সাথে 1 মিলি দিতে হয়, আবার এমন ওষুধ আছে যে 2 লিটার পানির সাথে 1 মিলি দিতে হয়। তাহলে আপনি কিন্তু কখন কোন অ্যান্টিবায়োটিক কোন ভাবে প্রয়োগ করতে হয় আপনি কিন্তু জানবেন না। একটা জিনিস আপনারা অবশ্যই জেনে রাখা ভালো, অ্যান্টিবায়োটিক কিন্তু আপনার অতিরিক্ত মাত্রায় প্রয়োগ করলে কিন্তু হাঁস মুরগির বাচ্চা কিন্তু মারা যায় এবং সেগুলো কিন্তু আপনার বাচ্চা কিন্তু বাঁচানি কষ্ট হয়ে যায়। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা যখনই নতুন খামার শুরু করতে চান, আপনি কোন বয়সে হাঁস দিয়ে খামার শুরু করবেন ভাই? একবারে কোনো কিছু ভেবে না চিনতে আপনি 3 মাস বয়সের উপরে হাঁসের বাচ্চা হাঁস দিয়ে খামার শুরু করবেন। দেখবেন তাহলে আপনার এই হাঁস দিয়ে শুরু করলে আপনার হলো হাঁসে আর কোনো লস হবে না হাঁস প্রজেক্টে। আপনি বা অনেকে বলতে পারেন যে ভাই 3 মাসের উপরে বা বয়সের হাঁস দিয়ে খামার যদি শুরু করি, সেক্ষেত্রে তো আমার বিভিন্ন সমস্যা হবে। আমার যদি ডাক প্লেগের ভ্যাকসিন না করা থাকে, ডাক কলেরার ভ্যাকসিন না করা থাকে, তাহলে তো আমার বিপদ। কারণ ডাক প্লেগ, ডাক কলেরা বা কৃমিনাশক এই ভ্যাকসিনগুলো যদি না করা থাকে, খামারে আনলে তো ভাই ডিম ঠিকমতো আসবে না, আবার হঠাৎ করে হাঁসগুলো মারা যেতে পারে। তাদের উদ্দেশ্যে আমি বলবো যে ভাই, ডাক প্লেগ, ডাক কলেরা বা কৃমিনাশক যে ভ্যাকসিনগুলো আছে বা যে ওষুধগুলো আছে, যেগুলো আপনি 3 মাসকে আপনি 6 মাস বয়সেও আপনি প্রয়োগ করতে পারেন। সেটা হলো যদি আপনার হাঁস সুস্থ সবল থাকে, ডাক প্লেগের প্রথম ভ্যাকসিন দেওয়ার নিয়ম হলো 30 দিনের ভিতরে, অর্থাৎ প্রথম ডাক প্লেগের প্রথম ভ্যাকসিন দেবেন আপনি 30 দিন বয়সে, দ্বিতীয় ভ্যাকসিন দেবেন আপনি 45 দিন বয়সে, এবং আপনার 60 দিন বয়সে দেবেন ডাক কলেরা ভ্যাকসিন। এটা হলে শেষ হয়ে গেল। এবং 3 মাস বয়স হয়ে গেলে আপনি হাঁসকে কৃমির ডোজ দিয়ে করাই দেবেন। আবার ডাক প্লেগের তৃতীয় ডোজ দেবেন আপনি 6 মাস বয়সে। এটা হলো মূল নিয়ম। কিন্তু আপনি যদি 3 মাস বয়সের হাঁস আনেন, আপনি মনে করেন যে ডাক প্লেগের দুটো ডোজই কমপ্লিট, অর্থাৎ প্রথম ডোজ এবং বুস্টার ডোজ দুই ডোজই কমপ্লিট, আপনার ডাক কলেরার ডোজও কমপ্লিট, কোনো সমস্যা নেই। আপনি তারপরেও আপনি বাড়িতে এনে আপনি সঙ্গে সঙ্গে কয়দিন হাঁসকে লাইসোভিট দিয়ে 5-7 দিন লাইসোভিট দিয়ে আপনার হাঁসকে একটা কায়দায় এনে আপনার বাড়িতে এনে মোটামুটি একটা পরিবেশে আনার পরে 5-7 দিন পরিবেশে আনার পরে আপনি ডাক প্লেগের প্রথম ডোজ দিয়ে দেবেন। আবার আপনি বুস্টার ডোজ আপনি 15 দিন পরে দিয়ে দেবেন। তারপরে যখন দুইটা ডোজ শেষ হয়ে যাবে আপনার 3 মাস 15 দিন শেষ, মানে করেন যে আপনার 15 দিন শেষ হয়ে যাবে ডাক প্লেগের দুইটা ডোজ কমপ্লিট, তখনই আপনি তারপরে 15 দিন পরে আপনি ডাক কলেরা ভ্যাকসিন দিয়ে দেবেন। অর্থাৎ আপনার বাড়িতে আনার ঠিক 1 মাস পরে আপনি ডাক কলেরা ভ্যাকসিন দিয়ে দিবেন। তাহলে কিন্তু আপনার বাচ্চাগুলো, হাঁসগুলো কিন্তু আপনার ডিম যখন পারবে তার আগ দিয়ে কিন্তু আপনার পুরোগুলো আপনার কলেরা এবং ডাক প্লেগের যে ভ্যাকসিন সেগুলো কিন্তু দেওয়া কমপ্লিট হয়ে যাবে। তার মানে কিন্তু আপনার আর কোনো প্রবলেম থাকবে না ইনশাল্লাহ। আর আপনি যদি মনে করেন যেখান থেকে হাঁস কিনতেন সে লোক যদি আপনাকে ওভারশিওর করে যে ভাই ডাক কলেরা ডাক প্লেগের ভ্যাকসিন দেওয়া আছে, আপনি নিয়ে পালতে পারেন, তাহলে তো আপনি অবশ্যই সেটা ভালো জিনিস। আর যদি অনেকে বিক্রি করার জন্য আপনাকে বলবে ভাই ডাক প্লেগে ডাক কলেরা ভ্যাকসিন দিয়ে আছে কোনো সমস্যা নেই, আপনার যদি মনে কোনো ডাউটফুল মনে হয় যে না এগুলো থাকতেও পারে নাও পারে, তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি এনে কিন্তু বাড়িতে ডাক প্লেগ এবং ডাক কলেরা ভ্যাকসিনটা আপনি করে নিতে পারেন। তাহলে কিন্তু আপনার আর কোনো সমস্যা নেই। অনেকে আবার আমার এই কথা শুনে ভাবতে পারেন যে ভাই ডাক প্লেগের কিন্তু 3 মাসে কি 1 মাসে দেওয়ার কথা, সেখানে আপনি 3 মাসে কিভাবে দেবেন? ভাই কোনো সমস্যা নেই, যেহেতু আমি দীর্ঘদিন ধরে হাঁস পালন করি, আপনি ডাক্তারের সাথে পরামর্শ করতে পারেন বা আপনি কোনো ফার্মেসির লোকের সাথে পরামর্শ করতে পারেন বা আপনার যারা বিভিন্ন ওষুধ কোম্পানি চাকরি করে তাদের সাথে আপনি পরামর্শ করতে পারেন, তারা তো খুবই এক্সপার্ট। তারা আপনাকে বলবে যে কোনো প্রবলেম নেই, আপনি ডাক প্লেগের ভ্যাকসিনটা আপনি 4 মাস 5 মাস যে কোনো বয়সে আপনি করাতে পারবেন। তবে সেক্ষেত্রে একটা ইয়ে আছে, শর্ত আছে যে হাঁসগুলোকে অবশ্যই সুস্থ এবং সবল থাকতে হবে। যদি হাঁসগুলো আপনার সুস্থ সবল না থাকে তাহলে কিন্তু আপনি কোনো অবস্থাতে যে কোনো প্রকারের ভ্যাকসিন আপনি করাতে পারবেন না। তাইলে আপনি যদি বুঝতে পারেন যে আপনি কোন বয়সের হাঁস দিয়ে আপনি খামার শুরু করবেন, তাহলে কিন্তু আপনি খামারে গেইন করতে পারবেন। তাহলে আপনার খামার শুরু করার মূল হাঁসের বয়সটা হলো 3 মাসের উপরে। আরও যদি আপনি তার উপরে মানে 3 মাসের যত উপরে পারেন, তবে কোনো সময় আপনি 6 মাসের উপরে হাঁস দিয়ে খামার শুরু করবেন না ভাই। আমি আপনাকে আবার বলি যে 3 মাসের থেকে 6 মাসের ভিতরে আপনি হাঁস দিয়ে আপনি খামার শুরু করবেন। যদি 4 মাসের হাঁস হয় তাহলে তো অবশ্যই ডিম প্রায় পেরে দেবে, হয়তো একটা দুইটা ডিম শুরু হয়ে গেছে বা ডিম আসবে। যদি 5 মাসের হাঁস হয় তাহলে কিন্তু আপনার প্রায় 30% বা 40% ডিম চলে আসবে। যদি 6 মাসের হাঁস হয় তাহলে কিন্তু ইনশাআল্লাহ হাঁসের যে পূর্ণ ডিমের কোর্স অর্থাৎ 90 থেকে 85 বা 95 পর্যন্ত ডিম সেগুলো কিন্তু চলে আসবে। এটা দিয়ে আপনি করতে পারেন। তবে 6 মাসের বেশি হাঁসের বয়স দিয়ে আপনারা হাঁস খামারটা করবেন না, তাহলে কিন্তু আপনি ধরা খেয়ে যাবেন। কারণ ওই সময় কিন্তু আপনার যে বিক্রি করবে তাহলে সে কিন্তু ডিম পারতে জানা বিধায় কিন্তু আপনার বিক্রি করে দেবে। ওই হাঁস আপনি বাড়িতে এনে আপনাকে মিনিমাম ওইখানে আরো বেশ টাকা খরচ করতে হবে, তারপরে হাঁসে আপনার ভালো করে ডিমের ভিতরে আসবে। তবে আপনি একটা কথা মনে রাখবেন, যারা আপনার 7 মাস 8 মাস বয়সে হাঁস বিক্রি করে দেয়, বলে যে আমার হাঁসের 1 মাস ডিম পাচ্ছে যে পারিবারিক সমস্যার কারণে আমি হাঁস বিক্রি করে দিচ্ছি, ওই হাঁসগুলো কিন্তু আপনারা কিনা থেকে ভাই বিরত থাকবেন। কারণ ওই হাঁসগুলো হয় কি, যে হাঁসগুলো পালে সে কিন্তু আপনার সঠিকভাবে রক্ষণাবেক্ষণ বা খাদ্য খাবার ওষুধ পানি এগুলো দিতে পারি নাই, যার কারণে কিন্তু তার হাঁসগুলো সঠিকভাবে ডিম পারে না, যে কারণে সে কিন্তু আপনার হাঁসগুলো ছেড়ে দিচ্ছে। আর ওই হাঁসগুলো করবে কি, আপনার বাড়িতে এসেও কিন্তু আপনার ঠিকমতো ডিম পারবে না। সেই হাঁসগুলোকে আপনার আবার মেহনত করতে হবে, মিনিমাম 1 মাস আপনাকে সঠিকভাবে পরিচর্যা করে তারপর ডিমে আনতে হবে। এই জন্য আপনি যদি 3 মাসের উপরে হাঁস দিয়ে খামার শুরু করতে চান তাহলে কিন্তু আপনার ছোটকালে এই যে ব্রুডিং অবস্থায় মারা যাওয়ার কোনো ভয় নেই, তারপরে আপনার কোনো রকমের কোনো সমস্যা নেই, আপনার বাড়িতে ঠান্ডা লাগার কোনো ভয় নেই। আপনি বাড়িতে আনার পরেই মোটামুটি লাইসোভিট দিয়ে 5-7 দিনে একটা ডোজ দিয়ে দেবেন, দিলেই ওরা মোটামুটি একটা স্বাভাবিক পর্যায়ে চলে আসবে। তারপর আপনি আপনার মতো করে বিভিন্ন ভ্যাকসিন ট্যাকসিন করায় তারপরে সেগুলোকে আপনি শুরু করতে পারেন। আর ওই হাঁসগুলোকে ৩ মাসের উপরে হাঁসগুলো আপনি যখন বাড়িয়ে এনে আপনি বিভিন্ন ভ্যাকসিন বা কৃমিনাশক ডোজ দিয়ে যখন আপনি ইচ্ছা মতো আপনি খাবার, খাদ্য খাবার বা পুষ্টিকর খাবার দেবেন, দেখবেন যে ৪ মাসের কাছাকাছি সময় কিন্তু হাঁসগুলো ডিম দিয়ে দেবে। তাহলে খামারি ভাইরা, আপনারা তো অবশ্যই বুঝতে পারছেন যে কোন বয়সের হাঁস দিয়ে খামার শুরু করলে আপনি লাভবান হতে পারবেন। তবে বাচ্চা বয়সের হাঁস দিয়ে খামার শুরু করলে যে আপনি লাভবান হতে পারবেন না, এটাও কিন্তু ঠিক না। তবে আপনি যদি প্রথম অবস্থায় একদমই নতুন খামারি হন, তাহলে আপনাকে বলবো ভাই, আমি আপনাকে কোনো নিরুৎসাহিত করতে জেনে বা আপনাকে আমি উৎসাহিত করতে জেনে, আপনি হাঁস পালন করবেন আপনার একদমই ব্যক্তিগত ব্যাপার। তারপরেও আমি যেহেতু দীর্ঘদিন ধরে হাঁস পালন করি, তাই আপনাদের সাথে আমি বিভিন্ন সমস্যা সমাধান এবং বিভিন্ন পরামর্শ দিয়ে থাকি। সেই পরামর্শ অনুসারে আমার শুধুমাত্র একটা পরামর্শ, যারা নতুন খামারি ভাই তারা আপনারা ৩ মাসের উপরে হাঁস দিয়ে খামার শুরু করবেন। তাহলে ইনশাআল্লাহ আপনার খামারে আপনি লাভবান করতে পারবেন। আর যদি আপনি জিরো বাচ্চা দিয়ে শুরু করতে চান, অনেকে আবার বলবে যে, ভাই আমি যদি ১০০ জিরো বাচ্চা কিনি তাহলে আমি ৪ মাস ৫ মাস ভরে আপনি ৳৫০,০০০ খরচ করতে পারবো না, আমার কোনো ব্যাপার না। তবে ১০০ বা আমি হাঁস যদি ৩ মাসে হাঁস কিনি সেক্ষেত্রে আমার কিন্তু ৪০,০০০ বা ৳৫০,০০০ খরচ হয়ে যাবে। তাহলে আমি তো পারবো না। সেক্ষেত্রে তাদের হিসাবটা আলাদা। যদি আপনি একবারে না করতে চান তাহলে সেই হিসাবটা আলাদা। আর যারা একবারে কেনার মতো তৌফিক আছে তারা অবশ্যই, অবশ্যই আপনারা ৩ মাসের উপরে হাঁস দিয়ে খামার শুরু করবেন। ইনশাআল্লাহ কোনো প্রবলেম নেই। আপনি খামারে লাভ করতে পারবেন, পারবেন, পারবেন ইনশাআল্লাহ। এর মধ্যে কোনো সন্দেহ নেই। এটাই হলো মূল হিসাব। তাহলে আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।